শুভ নববর্ষ মিঠি, গুড মর্নিং। সবাইকে বলে দাও শুভ নববর্ষ। বলে আমি কেবলই ঘুম থেকে উঠলাম, উঠিনি, আমাকে মা জোর করে টেনে তুললো। ওঠো, সবাইকে বলে দাও গুড মর্নিং বলে দাও। আ পাপা স্কুল চলে যাবে? আমি চলে যাব? আরে চলো চলো মিঠি পাপা চলো তো, চলো চলো, টাইম হয়ে গেছে, চলো।
ক্যামেরাটা কিভাবে ধরছো তুমি? এরকম ভাবে হবে না।
ঠিক করে ধরে আছি আমি। চলো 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 চলো, টাটা সোনা, টাটা টাটা, চলো চলো, চলে যাবে পাপা। এখানে সবাই সবাই আছি আমরা এখানে। পাপা তুমি সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ঘুম কাটেনি তোমার এখনো? এখন বাজে বেলা ওই যে দেখো ঘড়িতে দশটা, তাও এখনো ঘুম কাটেনি, ছুটির দিন বলে কথা। এই তো ঘুমাবে রাত্রি দেড়টা দুটায়, আর সকালবেলা উঠবে না। এই তো হচ্ছে আমাদের পরিস্থিতি, আমার উপরে অত্যাচার। চলো চলো চলো, ঠাম্মিকে নম করবা, সবাইকে, বন্ধুকে নম করো, দিম্মাকে নম করো, দাদানকে নম করো। চলো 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 শোনা, উঠো, চলে গেলাম, থাক তুই, টাটা। চলো তো, চলো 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 চলো। আ সবাইকে নম করবা এখন।
একটু আলসামো কাটাতে দাও।
হুম, আলসেমও কাটে না ওর। সবাইকে নম করবো এখন।
হ্যাঁ এখানে আয়, পাপা কাছে
ইস,
আয় আয়,
তুই পড়ে যাবি তো প্যাচ দিতে দিতে।
জাদু কি ঝাপি করবো? আয়,
জাদুকে ঝাঁপি হবে। আসো আসো।
হেলিকপ্টার বানা দিব, হেলিকপ্টার। আয়, হেলিকপ্টার হবি, হেলিকপ্টার, প্লেন প্লেন,
হেলিকপ্টার, হ্যাঁ হেলিকপ্টার। কালকে যে হেলিকপ্টারে চললো এরকম হেলিকপ্টারে চড়াবে। যাও যাও যাও।
আসো আসো, প্লেনে প্লেনে আসো, তাহলে আসো।
ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা,
আসো আসো।
কেমন করে চলে হেলিকপ্টারে মিঠি?
কেমন করে কেমন করে হেলিকপ্টারটা ওরকম করে। এই দেখ কি এগুলা, কি রে এটা? তুই কি এটা?
মিঠি তু বলো তো, মিঠি
ওই তুই বলে।
মিঠি তু বলো তো বাবা, বলো। আজকে বাড়িতে কিন্তু অনেক কিছু রান্না হয়েছিল, কিন্তু আমি শুধুমাত্র চিকেন দিয়েই খেয়েছিলাম, তো তোমাদেরকে শুধু সেটাই দেখাচ্ছি। মাগুর মাছও ছিল, আমি সেটা নেইনি, কারণ চিকেন হলে আর কিছু লাগেই না। আর আজকের চিকেনটা কিন্তু মামুনি দারুণ রান্না করেছিল। কিরে দেখি ঠাম্মিকে দেখাবা? ঠাম্মিকে চলো, ঠাম্মিকে দেখাই, চলো ঠাম্মির কাছে যাই, চলো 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 ঠাম্মির কাছে যাই, দাদার কাছে যাই, আসো আসো।
চলো হাত ধরো, চলো।
मुझे संदेह है ऋषिवर दुर्वासा।
আজকে তো স্কুল ছুটি, তো সবাই আজকে একসাথে মিঠি স্নান ধান করিয়ে ওকে উপরে নিয়ে এলাম যে তিনজন মিলে একসাথে জমিয়ে আড্ডা দিব, মজা করব। তো সেই সময় মিঠি শুনতে পেলো যে বাড়ির সামনে দিয়ে ঘন্টার আওয়াজ, ও বুঝে গেছে যে ঘন্টার আওয়াজ মানে আইসক্রিম, তো আইসক্রিম কিনতেই হবে। তো একটা আইসক্রিম কিনে নিয়ে এলাম। আর এই যে মিঠি পাপাকে খাওয়াচ্ছে, আমাকে খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে, মানে এই মুহূর্তটা না মানে ক্যামেরাবন্দি করে রাখলে এটা পরেও দেখতে পারবো, সেজন্যও কিন্তু করে রাখা। এত ভালো লাগছিল, কারণ ও যেহেতু দুপুরবেলা আমাদের পাই না, আমরা এই সময় স্কুলে থাকি, আর ও আমাদের জন্য মন খারাপ করে থাকে। মা বলে মাঝে মধ্যে যে ওর আজকে মনটা খারাপ, তো সেটা কিন্তু আমাদেরও খুব খারাপ লাগে। তো আজকে ওকে পেয়ে তো আমরা খুবই খুশি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন অলরেডি সন্ধ্যা লেগে গেছে, বাইরে দেখতে পাচ্ছ সন্ধ্যা না অন্ধকার হয়ে গেছে। তো আমাদের চাটা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি হালখাতা করতে, যেটা আজকের দিনের মেন আর কি। তো এখন আমি মিঠি আর মিঠির পাপা যাবো স্বর্ণকারের দোকানে, তো সেখানে হালখাতা করে আর একটু ভাবছি বাইরে কিছু খাওয়া দাওয়া করবো, ঘুরবো, জানি না পেটে যদিও জায়গা নেই। কার আর হচ্ছে বাইরে বেশি তেমন কিছু খাবো না, তার কারণ হচ্ছে বাইরে বাড়িতে আজকে বিরিয়ানি হবে, ভেবেছি বিরিয়ানি করব, তবে সেটা মাটনও না চিকেনও না, সেটা হবে এগ বিরিয়ানি। মা মাটন চিকেন খায় না তোমরা জানো, তো মায়ের জন্যই ভাবলাম এগ বিরিয়ানি করি, কারণ আমরা তো সবসময় বিরিয়ানি খাই, মাই বিরিয়ানি খেতে পারে না। তো আজকে এগ বিরিয়ানি বানাবো। আর সামনের বাড়িতে আমার মানে দিদি ভাস্তি দুটোকে দেখতে পাও তোমরা ভিডিওতে, তো ওদেরকেও একটু দেবো। আমি কিন্তু একটা নতুন জামা পরে আছি, কুর্তি। আজকে দিনে নতুন জামা না পরলে ঠাকুর পাপ দেয়, তো নতুন কুর্তি পরে আছি, এখন যাচ্ছি বাইরে। কেমন লাগছে কুর্তিটা বলো। তোমার নতুন জামাটা দেখাও তো। মিঠি রেডি, ওইদিকে যাও তো বাবা, ওখানে যাও।
এখানে
তোমার নতুন জামাটা দেখাও তো সোনা।
কই তোমার নতুন জামা কই?
ঠামিও নতুন নাইটি পরে বসে আছে, দাদানও পরে বসে আছে, সবাই আমাদের বাড়ি সবাই এখন নতুন। বসো।
মানে
জামাটা কি সুন্দর লাগছে মিঠি, কিন্তু জামাটা ছোট ছোট লাগছে সত্যি, আর একটু বড় হলে ওর লাগবে ইয়ে সাইজ, তোমার হচ্ছে উনিশ সাইজ।
এটা খাবি? আর এটা খাবি? খাও খাও খাও, অল্প খাও।
ঘুরতে যাবা? ঘুরতে যাবা?
ওই যে কি বলে, ওই যে
ঘুরতে যাবা? তা আমি চলে গেলাম, টাটা টাটা।
ঘুরতে যাবেন
তো চলো।
ওখানে সাদা কি লেগে গেছে?
কোথায়?
শনপাপড়ি, শনপাপড়ি খাও।
ঠাম্মিকে টাটা দিয়ে দাও, ফ্লাইং কিস করে দাও, চলো চলো
টাটা।
চলো।
এই যে এখন টাটা, এই যে টাটা, এই যে টাটা।
ওটা নিয়ে, ওটা নিয়ে
আপনু যা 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 মা কাছে
আসো আসো।
যাও।
তিনজন মিলে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে, পুরো সেজে গুজে নতুন জামা কাপড় পরে। তো সবার আগে যাব মন্দিরে, বয়রা মায়ের মন্দিরে, কারণ সেখানে আজকে পুজো হয়। তো সেখানে গিয়ে আগে প্রণাম করব, আশীর্বাদ নেব, তারপরে যেগুলো বাকি কাজ আছে সেগুলো করব। তেমন কাজ নেই, ওই একটা স্বর্ণকারের দোকানে যাব আর দেখি কিছু খাওয়া যায়। অবশ্য আজকে খেতেও তেমন ইচ্ছা করছে না, যেহেতু বাড়িতে আজকে চিকেন টিকেন খেয়ে আর কি পেটের অবস্থা তেমন ভালো নেই। আর এই যে দেখো চলে এলাম মায়ের কাছে আশীর্বাদ নিতে। আর মিঠিও কিন্তু আমার সাথে প্রণাম করেছিল, ও এখন বুঝে গেছে ঠাকুর দেখলেই প্রণাম করতে হয়। আজকে মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড়, যেহেতু আজকে poila baisakh, একটা শুভ দিন, তো সবাই মায়ের কাছে আশীর্বাদ নিতে আসে। আর তোমরাও প্রণাম করে নাও মিঠির সাথে সাথে। দেখলে মিঠি কি সুন্দর প্রণাম করলো, খুব ভালো লাগে ও যখন ঠাকুরকে প্রণাম করে। আর তারপরে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে চলে গেলাম মিঠির জন্য বেলুন কিনতে। ও এসেই আগে ওর চোখ চলে গেছে বেলুনে, মানে বেলুন নেবো বেলুন নেবো করছিল, তো ভাবলাম একটা কিনেই দিই ওকে, নাহলে ও কিন্তু জেদ করতেই থাকবে। তবে মোটরসাইকেলের মধ্যে এইভাবে বেলুন নিয়ে যাওয়াটা খুবই মানে চাপের ব্যাপার, যে কখন উড়ে যাবে বেলুনটা কে জানে। আর ও আবার ধরতেও দেবে না, ও নিজেই ধরে থাকবে, এমন করে মিঠি। তারপরে একটা কুলফি নিলাম, এটা কিন্তু মিঠি টেরই পায়নি, ও বেলুন নিয়ে মত্ত ছিল। চুপ করে কুলফিটাকে নিয়ে ওর পিছনে যেহেতু আমি বসেছিলাম ও টের পায়নি, তা আমি চুপ চুপ করে খেতে খেতে চলে গেলাম। ব্যাস এই কুলফিটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আর খাওয়া হয়ে ওঠেনি, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। আজকে বিরিয়ানি হবে তোমাদের বললাম। দেখো রাস্তায় পুরো লোকজন গম গম করছে, চারিদিকে লাইট, মানে বেশ ভালো লাগছে। রান্না যদি তা না থাকতো তা একটু ঘুরতাম বাইরেটাই। আর হাওয়াটা লাগছিলো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ভালোও লাগছিলো। হ্যাঁ না দেখা হয়নি, আমাদের হালকাটা হয়ে গেল। কোন ঠাকুর দেখি? মহাদেব।
ও ও কপাল দেখছো আমার।
ওয়াও
আমি ওকে বললাম এটা কোন ঠাকুর, শিব ঠাকুর আনতে পারলাম না, বার করছি বার হয়েছে শিব।
উপরে নিয়ে গেছে।
কি সুন্দর মুখটা।
ধরো
আমারটা কি আছে দেখি?
কেন একটা কি এক রকম? একটাই তো দিবে, একটাই দিবে, একটাই তো ছাপাবে সবটা। এক একটা ঠাকুর করে নাকি কখনো? তাই দেখি এটা কি ঠাকুর?
রাধা কৃষ্ণ গৌরনিতাই মহাপ্রভু হইতে পারে, এই যে গৌরনিতাই,
ও এটা উপরে নিয়ে যাবো।
শ্রী চৈতন্য মহাদেব।
কি সুন্দর দেখ।
তোমারটাও শিব।
ও যার যে যে যার ভক্ত সে সেটাই পাই গেছে।
আর একটা কি?
ওটাও শিব আর ওটাও ইয়ে চৈতন্য গৌরনিতাই।
তুমি গৌরনিতাই।
ও শোনো, নম করো, নম করতে হয় বাবা, নম করতে হয়।
হ্যাঁ ভাই, ছিঁড়ে গেল ছিঁড়ে গেল ছিঁড়ে গেল।
কালীবাড়িতে যে নম করলো, হুম নম করতে গেছিলাম।
কালীবাড়ি গেছিলা?
কি হলো, কি দুঃখ হয়ে গেল তোমার?
এটা তোমার নম শিবায়।
কি আছে তোমাদের প্যাকেটে? একই।
বাইরে ঘোরাঘুরি তো প্রচুর হলো, এবার লেগে পড়ি কাজে। তো এই যে দেখো মশলাটা, এটা আমি অলরেডি করে রেখেছিলাম, মানে জাস্ট এটাকে ভেজে রেখেছি, এটাকে জাস্ট এখন খালি ওই মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপরে এখানে অলরেডি মা কিন্তু ভাতটাকে করে রেখেছে, মানে আমার আমার ফিফটি পার্সেন্ট কাজই প্রায় হয়ে গেছে। আর এখানে আলু আর ডিমটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। ব্যাস এবার শুধু মশলা কষাবো আর রান্না করব। তো বলতে বলতে মশলা কষানো প্রায় হয়ে হয়ে এলো। আর হচ্ছে যেহেতু অনেকটা রাত হয়ে গেল, বাইরে গেছিলাম সেজন্য একটু দেরিও হয়ে গেল, আবার বাচ্চাগুলো খাবে, ওদের কথা মাথায় রেখে তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো এই যে দেখো এগ বিরিয়ানি তোমাদের বললাম না যে এগ বিরিয়ানি করব মায়ের জন্য, তো সেটাই করছি। আর বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানি রেডি। তো দুজনার জন্য আমি কিন্তু বেড়ে অলরেডি সাজিয়ে নিয়েছি, এবার জাস্ট ওদেরকে দিয়ে আসবো। ভাবলাম তার আগে তোমাদেরকে দেখাই, দেখো তোমরা দেখে কতটা লোভনীয় লাগছে। তো বিরিয়ানি এখন টেস্ট করা হচ্ছে, আমরা খাবো পরে। কেমন লাগলো বাবা?
বেশ না, ডিনারই হচ্ছে।
পয়লা বৈশাখের বাম্পার খাওয়া এগ বিরিয়ানি। বিরিয়ানি এগ বিরিয়ানি মায়ের জন্যই করা, মা তো খাই না।
হুম হুম
হ্যাঁ মিঠি ওটা খায় না, ওটা খায় না। ওই দেখ কি খাচ্ছে। তুমি বিরিয়ানি খাবা না? বিরিয়ানি খাবা? দিব একটু, চলো দিব, চলো।
কেমন হয়েছে? ওয়াও, কেমন হয়েছে? ওয়াও,
ওয়াও হয়েছে, পড়ে আছে ওটা খাবে ও।
কেমন হয়েছে মা, কেমন হয়েছে?
ওয়াও, এরকম করে তো শোনা, এরকম করে দেখাও তো দেখি।
ওয়াও, এই যে এরকম করে দেখাও, এই যে দেখাও।
মিঠি বাবা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও। মিঠি কিন্তু ওয়াও করতে পারে। না খাও বাবা খাও, আমার বিরিয়ানি করা সার্থক। তো আমি খাবো না সোনা, আমি খাবো না বাবা, তুমি খাও।
আমিও খাবো না, তুমি খাও।
আচ্ছা পাপাকে খাওয়াও, যাও পাপাকে খাওয়াও। ইস ইস ইস,
বা হাত দিয়ে খাওয়াতে হয়।
ওর আবার ডান হাত বা হাত।
কেমন হয়েছে মা, কেমন হয়েছে? ওয়াও ওয়াও, কেমন হয়েছে?
হুম হুম, গায়ের মধ্যে মাখতে দিই,
এ গায়ের মতো মাছ।
ঠিক করে বসো না। হুম, ওয়াও,
লবণ কম।
লবণ বেশি হয়েছে কম? ও সবাইকে খাওয়ায়,
আসতে
ঠামিকে খাওয়ালো।
ও মা, আমরা গরমটাতে নিচে শুবো ওই ঘরটাতে।
মিঠি তাহলে খুশি হয়ে যাবে, একদিনকার শুতে লাগবে, একদিনকার শুভ মিঠি খুশি হয়ে যাবে সবাই একসাথে নিচে ঘুমালে। আর দাদান
এই মা সবাইকে খাওয়াচ্ছে
নিচে ডিনার কমপ্লিট করে, মানে আমরা খাইনি এখনও, মা বাবা খেলো, আমরা হচ্ছে বাইরে গিয়ে আমি কুলফি খেলাম, এই জন্য আর জানি না কী কারণে আমার গ্যাস হয়ে গেছে, তো সেজন্য এখনও খাইনি আমি আর মিঠির পাপা। আমাদের খাওয়ার দাওয়া সব উপরে নিয়ে চলে এলাম, উপরে পরে খাবো সাড়ে এগারোটার দিকে। মিঠিরও খাওয়া হয়ে গেছে আর মোটামুটি সবার হয়ে গেছে, আমরা দুজনই বাকি, তা আমরা উপরে খাবো। পড়ে যাবো পড়ে যাবো। তো ইনি তো এখন ঘুমাবে না, আজকে তো আমাদের দেরি করে ও ঘুম থেকে, ওর ঘুম ভাঙছে আর কি, তো সাড়ে ছটার দিকে আজকে ঘুমাবে, আর দেড়টা দুটা তো নিচে, তার উপরে এখন কটা হবে জানি না। আজকে আমিও ঘুমিয়েছি, আমার টেনশন নাই, আজকে আমার ঘুম পাবে না আশা করি। তো এখন চলবে এরকম এই ঘর ওই ঘর খেলা খেলি, দৌড়া দৌড়ি, আমার সব জিনিস টেনে টেনে নামাবে, তুলবে, লিপস্টিক বের করবে, মানে যা ইচ্ছা তাই। তো একটু পর খাবো আমরা।